ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন, সমস্যা সমাধানের আশ্বাস পৌরপ্রধানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন অংশ সোমবার সকাল থেকে হওয়া বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে, যার প্রভাব পড়ে জনজীবনে। জল জমার সমস্যার কথা মেনে নিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে তৈরি হওয়া আউটলেট অনেকটাই উঁচু হওয়ায় জল বের হতে পারছে না, কিন্তু আগের থেকে অনেকটাই জল জমার সমস্যা কমেছে। ব্যারাকপুর বারাসাত রোডের কাজ শেষ হলে যতটুকু জল জমার সমস্যা রয়েছে সেইটুকুও মিটে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আজকের বৃষ্টিটা যথেষ্ট ভারী বৃষ্টি হয়েছে এবং অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে। তা আমাদের এখনো কিছু জায়গা আছে, যেমন রবীন্দ্রপল্লীর একটা পার্ট, 8 নম্বরের ওই একটা পার্ট, 7-এর একটা পার্ট, এসব জায়গায় এখনো ওই জল জমছে এবং সেটা নিয়ে তো আমরা চেষ্টা করছি সবসময়। এখন যে বড় সমস্যা হচ্ছে যে আউটলেট যেটা করেছে হাইওয়ে অথরিটি, সে আউটলেট আমাদের রোডের থেকে প্রায় 2.5-3 ফুট হাইটে, সেখানে জল যাবে না, কিন্তু আলাদা আউটলেট করার একটা ব্যবস্থা চলছে, অলরেডি কাজ হচ্ছে। হ্যাঁ, তবে তার আগের তুলনায় অনেকটা কম আছে, যে কারণে আমরা মানে এই যে স্ট্রেট ড্রেনটা ওপারে পাঠিয়ে দিচ্ছি, মাটির মানে তলা দিয়ে, ব্রিজের তলা দিয়ে ওপারে চলে গেছে। এটা যখন মূল রাস্তাটা হয়ে যাবে, এই আমাদের বারাসাত রোড এবং ওইখান থেকে ড্রেনটা হয়ে যাবে, যেটা প্রকল্প চলছে নীলগঞ্জ খাল অব্দি, তখন এই 1% সমস্যা থাকবে। তো অনেকটা কমেছে, অনেকটা 50%-এর মতো আমরা কমাতে পেরেছি। কিছুটা প্রবলেম এখনো রয়েছে, সমস্যাটা মিটে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।